আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো অশোক লিলেন আঠারো উনত্রিশ উনচল্লিশ গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। গাড়ি একদম ফ্রেশ আছে, একদম বুলেট মেশিনের মতন গাড়ি হয়ে আছে। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, গাড়ি একদম এভরিথিং ওকে। তবে গাড়ি যারা নেবেন আর চালাবেন, সামনের টায়ারও নতুন লাগাই দেওয়া আছে, একদম তারের টায়ার নতুন। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়ি একদম এভরিথিং ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, কোনো এক টাকারও কাজ নেই, খালি নেবেন আর চালাবেন। সামনের টায়ার পর্যন্ত নতুন লাগা হয়েছে, বেশি বয়স না, গাড়িও একদম ফ্রেশ। যে মহাজনের গাড়ি সে খুব চকচকা মহাজন, খুব ঝকঝকা মহাজন, গাড়ি খুব যত্ন নিয়ে রাখে। তবে body all steel, body all steel, কাগজপাতি কমপ্লিট। তবে রানিং একটা কাগজ ফেলাছে, এটা করে দিবে, উনি করে দিবে। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, এই গাড়ি যাদের চয়েস হবে না তাদের কোনো গাড়ি চয়েস হবে না। গাড়ি একদম ঝকঝকা আয়নার মতন করতেছে। তবে যারা নেবেন আর চালাবেন, যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ষোলো তেরো অশোক লিলেন গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, চোদ্দো সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ির মালিক গাড়ির দাম নেবে চোদ্দো লক্ষ টাকা। সরি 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 চোদ্দো লাখ না, ভুল বলা হয়েছে, বারো লাখ টাকা। বারো লাখ টাকা গাড়ির মহাজন নেবে। তবে যারা নেওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটার মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়েছে, মহাজন বলছে ভাই আমি গাড়িটার দাম বারো লাখ টাকা নেব, যারা নেবে পার্টি পাঠান, পার্টি দেখুক, দেখার পরে কথা বলবো। তবে গাড়ির সম্পূর্ণ পার্টস পাতি ওকে আছে, কোনো সমস্যা নেই, অল স্টিল বডি, গাড়ি ফ্রেশ, একদম কমপ্লিট গাড়ি, নেবেন আর চালাবেন। যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে, তবে ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপর ফোন করবেন, কারণ যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারাই ফোন করবেন, আর আজাইরা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। স্ক্রিনে থাকা নাম্বারে বিস্তারিত জানার জন্য ফোন করতে পারেন, যারা কিনবেন তারাই ফোন করবেন।